নগরকান্দায় পূর্ব শত্রুতার জের ধরে বাড়িঘর ভাঙচুর ও লুটপাট। ফরিদপুরের নগরকান্দা উপজেলার ফুলসুতি ইউনিয়নে চাতক মিয়ার বাড়িতে পূর্ব শত্রুতার জের ধরে বাড়িঘর ভাঙচুর ও লুটপাট করার কথা জানিয়েছেন ভুক্তভোগীরা। ৯ আগস্ট শুক্রবার আনুমানিক ৬টায় তাদের বাড়িতে হামলা হয়েছে বলে জানান চাতক মিয়া। চাতক মিয়া সাংবাদিকদের বলেন, হারেস মাতুব্বর ও তার ছেলে, দীপু মিয়া ও তার ছেলে দলবল নিয়ে হামলা করে। তবে হামলার কথা সম্পূর্ণ অস্বীকার করেছেন অভিযুক্তরা।
এই যে ডিভু মাতুব্বার, মিজানুর মাতুব্বার, হাবেস মাতুব্বার, রাজ্জাক মাতুব্বার, বাদল হুকুম দিছে আর নোয়া হাতে দিয়ে নিছে।
নগদ কোনো টাকা নি? আর এর নগদ টাকা পয়সা নিছে নি?
না, এই মাল সামানা নিছে।
মাল সামান নিছে, পাট নিছে?
না, পাট নেই, নাই পাট আছে এই যে।
পাট আছে না?
হ্যাঁ।
ঘরের কি কি মাল সামান আনিছে?
কইছি, জিজ্ঞেস করে কি নিয়ে।
আর আপনার ঘরতে কি কি মাল সামান আনিছে?
আমার ঘরতে মাল সামান নিছে, আমার মায়ের চেন নিছে এক ভরি, কানের চা নিছে পাশানি হাতের আংটি, আমাকে আড়ি ফাইলে যা আছে ব্যাগ ভাঙছে। আর কয় যে বাড়ি ঘুঘুটা খাই দেবো, রেজাউল মাতুব্বার বাড়ি ঘুঘুটা খাই দেবো।
আচ্ছা, যখন এই ঘটনা ঘটলো তখন কি আপনার বাড়িতে ছিলেন কেউ?
আমি আমার মাইয়া ছিলাম।
আচ্ছা, তারা কতজন ছিল?
হ্যাঁ, তারা লোক আছে হলো মেলাডি, হাবেস, রাজ্জাক, ডিভু, মিজানুর, তারপরে সূর্য।
কতজন ছিল? মেলাডি।
টাকা দিছে আমার ছোট ভাই, টাকা দিছে।
আপনার ভাইয়ের সাথে হলো আপনার ঝামেলা?
হ্যাঁ, আমার ভাইয়ের সাথে ঝামেলা।
তারা ভাঙলো কেন? তা আপনার ভাই কার দল করে?
ওই তো আমার ভাই দলের লোক ওটুন।
আমার ভাইয়ের দলের লোক।
হ্যাঁ।
এগুলো করানোর নেতৃত্ব কে দিছে?
ওই দিছে আমার
বাদু হাবেস।
এই যে, এই যে।
আচ্ছা, চাতক মিয়ার বাড়িতে যে বাড়িঘর ভাঙচুর হয়েছে, এখানে অভিযোগ আসছে, তো যে এই ভাঙচুর কিভাবে হয়েছে বা কি ঘটছে একটু আমাদেরকে জানান।
চাতক মিয়ার বিষয় সেটা হলো আমাদের পড়শি চাতক মিয়ারা, তার ছাল হলো দুজন হলো গাঁজাখোর।
আপনার নামটা বলেন।
আমার নাম মোহাম্মদ রিজাউল মাতুব্বর।
আচ্ছা আচ্ছা।
তারা দুই ছাল হলো দুজন গাঁজাখোর। এই গাঁজার টাকা মাঝে মাঝেই বাবার কাছে চায়। বাবা ওই রাজু আর হইলো লায়েক।
কোন দুইজন? কোন দুইজন নাম বলেন।
রাজু আর হইলো লায়েক মাঝে মাঝে বাপের কাছে গাঁজার টাকা চায়, কিন্তু বাপ তো অসহায়, গাঁজার টাকা দিব কই থেকে, দিতে পারে না। সে কারণে বারে বারে বারেই বাপকে মারধর করে। মারধর করার কারণে এই লাস্টে যে গাঁজার টাকাটুকু দিতে পারে নাই, এর লাগে বাপের গলায় ছুরি পর্যন্ত, ছুরিতে পোজ দিয়েছে, ছুরিতে দাঁড় ছিল না দেখে কাটে নাই। পরে আর কি নিজেরা নিজেরাই ওর বাড়িতে এই গাঁজার টাকা দেয় নাই, দিয়ে বাড়ি ঘর কুবাইয়া তারপরে চলে গেছে। আর ওর ভাই, ছোট ভাই এই গাঁজার টাকা দেয় নাই দিয়ে ওর বড় বাইরে মনে করেন হাতত দিয়ে বাইরে সেজে চুইচে হালাইছে। গ্রামের আরও লোকজন আছে, আপনারা তাদের সবার সাক্ষাৎকার নেন, এটা সত্যটা আপনারা যাচাই করেন।
আচ্ছা, আপনার নামটা বলেন।
আমার নাম দীপু মিয়া।
দীপু। তো রাজু মিয়ার বাড়িতে হামলা হয়েছে এখন, সেখানে আপনার নামে অভিযোগ আসছে, তো এটাকে আপনি করছেন কিনা?
না, আমি তো ওর বাড়ি যাই নেই। ওরা নিজেরা ভাই ভাই কুবাকুবি হয়ে এটা ই হচ্ছে। ওই বাবা খায় গাঁজা খায়, ওই বাপের কাছে টাকা চার্জ দেয় না।
তাহলে যে নিজের বাড়ি ঘর ভাঙচুর এর কারা করছে এটা?
ওটা লায়েক পাগল হয়ে গেছে বেরেন সব, এই কারণে নিজেই কুবাইছে। ওই যে ন্যাংরামের এক ছেলের হাত পেঁচে বস দিছে ওই বাদলের দোকানের সামনে।
করে আপনাদের নাম দিচ্ছে এরকম কিছু?
আচ্ছা, আপনার নামে যে অভিযোগ আসছে, এই অভিযোগগুলো কি আপনি কি বলতে চান? অভিযোগগুলো কি?
না, এগুলো সম্পূর্ণ মিথ্যে।
আমাদের নামে যেগুলো দিছে।
মানে আপনি বলতে চাচ্ছেন আমরা যে অভিযোগ আছে সব হলো মিথ্যা?
মিথ্যে, সব মিথ্যে।